হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি class 12 3rd semester বাংলার একটি ক্লাস। দেখতে পাচ্ছ উচ্চ মাধ্যমিক প্রশ্ন বিচিত্রা থেকে আমি তোমাদের বাংলা ক্লাস নিয়ে এসেছি। এখান থেকে যেসব গল্প, কবিতা বা প্রবন্ধ থেকে যেসব MCQ আছে সেগুলো আমি তোমাদের সামনে তুলে ধরছি যে এই বইটাতে কী কী আছে। কারণ প্রশ্ন বিচিত্রার একটা কিন্তু গুরুত্ব অবশ্যই আছে, দীর্ঘদিন ধরে হয়ে আসছে। তোমরা ভেবো না আমি প্রশ্ন বিচিত্রার কোনো অ্যাডভার্টাইজমেন্ট দিচ্ছি, এটা কিন্তু যারা জানে তারা অবশ্যই জানে যে প্রশ্ন বিচিত্রার প্রশ্ন সলভ করলে অনেকটাই কিন্তু আত্মবিশ্বাস পাওয়া যায়, নিজের মধ্যে একটা শক্তি, একটা আত্মবিশ্বাস কাজ করে। সেই কারণেই কিন্তু আমি এই প্রশ্নোত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরেছি। কারণ আমি প্রথম থেকে কিন্তু ইতিহাস, ভূগোল এবং রাষ্ট্রবিজ্ঞানই পড়িয়ে আসছি, বাংলাটা পড়াইনি। এবং আমি কিন্তু এখান থেকে আমার যেহেতু এখনো সিলেবাস শেষ করতে পারিনি, আমি আশা করছি class 12 আর 15-20 দিনের মধ্যে শেষ হয়ে যাবে। সুতরাং যে আগস্ট মাসটা আমরা পাবো সেটা কিন্তু একদম রিভিশনের ভরিয়ে দিতে হবে, ঠিক আছে? আর সেই কারণেই যে বাংলায় কী কী প্রশ্ন আছে সেগুলো তোমাদের একটু জানা দরকার, ঠিক আছে? সবার বই কেনার ক্ষমতা থাকে না, যাদের বই নেই তাদেরকে একটু তোমরা প্লিজ তোমার বন্ধুদেরকে একটু হেল্প করো। কারণ আমি সত্যি আমি একজন ছোট্ট ছোট্ট প্রয়াস আমার এগুলো তোমাদের জন্য, যাতে তোমাদের রেজাল্টটা ভালো হয়, বিভিন্ন প্রশ্নের সম্মুখীন যাতে তোমরা হও এবং তোমাদের পরীক্ষায় যাতে কোনো অসুবিধা না হয়, তার একটা ছোট্ট প্রয়াস মাত্র আমার, ঠিক আছে? তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে, ঠিক আছে, সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। চলো শুরু করি উচ্চ মাধ্যমিক প্রশ্ন বিচিত্রা class 12-এর 3rd সেমিস্টারে দেখে নিই বাংলা। আজকে আমরা কি পড়বো না, আজকে আমরা পড়বো বাঙ্গালা ভাষা, যে স্বামী বিবেকানন্দের যে প্রবন্ধটা আছে বাঙ্গালা ভাষা, সেটা আমরা কি কি MCQ আছে একটু দেখে নিই, ঠিক আছে? চলো শুরু করি ক্লাসটি। হ্যাঁ, বাঙ্গালা ভাষা স্বামী বিবেকানন্দের লেখা। দেখো মহাভাষ্য কার লেখা? অপশান ক পতঞ্জলি। আচ্ছা, বাঙ্গালা দেশের স্থানে স্থানে রকমারি ভাষা কোনটি গ্রহণ করব? কলকাতার ভাষা। আচ্ছা, হীরামতির সাজ পরানো ঘোড়ার উপর ড্যাশ বসালে কি ভালো দেখায়? সাধারণ লোকের ভাষায়। আচ্ছা সরি, এটা ভুল বললাম, বাঁদর। আচ্ছা, বলছে হীরামতির সাজ পরানো ঘোড়ার উপর ড্যাশ বসালে কি ভালো দেখায়? উত্তর হবে বাঁদর বসালে কি ভালো দেখায়। আচ্ছা, বুদ্ধ থেকে চৈতন্য রামকৃষ্ণ পর্যন্ত যারা লোকহিতায় এসেছেন তারা কোন ভাষায় সাধারণকে শিক্ষা দিয়েছেন? সাধারণ লোকের ভাষায়। পরে দেখো, আমাদের ভাষা যে ভাষার গদাই লস্করি চাল নকল করে অস্বাভাবিক হয়ে যাচ্ছে, সেটা কি? সংস্কৃত। আচ্ছা, গদাই লস্করি চাল এই বাগধারাটির অর্থ কি? ধীরগতি। আমাদের ভাষা সংস্কৃতের গদাই লস্করি চাল ওই এক চাল নকল করে অস্বাভাবিক হয়ে যাচ্ছে, বাংলা ভাষা প্রবন্ধে প্রাবন্ধিকের মূল বক্তব্য কি? না অপশান খ, সাহিত্যে কি আছে একটু দেখে নিই। সাহিত্যে বহুজনের হৃদয় ছুঁয়ে যাওয়া সর্বজন বোধ্য চলিত গদ্যরীতির বা সহজ সরল কথারূপের প্রয়োগ প্রয়োজন। এটা তোমরা অপশানটা একটু বড় আছে দেখে নাও খটা, ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখো প্রাকৃতিক নিয়মে যেটি বলবান হচ্ছে এবং ছড়িয়ে পড়ছে সেটিই নিতে হবে, সেটিই নিতে হবে। সেটি কোন ভাষা? এটা হলো কলকাতার ভাষা, ঠিক আছে। তারপর দেখো অনুরূপ কি বলছে, বাংলাদেশের স্থানে স্থানে রকমারি ভাষা কি আছে না, প্রাকৃতিক নিয়মে যেটি বলবান হচ্ছে এবং ছড়িয়ে পড়ছে সেটিই নিতে হবে, অর্থাৎ কলকাতার ভাষা। কলকাতায় যে উপভাষা পরিচিত সেটা কিন্তু রাঢ়ী। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট প্রত্যেকটা প্রশ্ন, ঠিক আছে। তো স্টুডেন্টস, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই তোমরা একটু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও। আমি এখন class 12-এর 3rd সেমিস্টারে বাঙ্গালা ভাষা স্বামী বিবেকানন্দের লেখা যে প্রবন্ধ সেটি MCQ Ray Martin প্রশ্নবিদ্যা থেকে সেগুলো তোমাদের সামনে তুলে ধরছি, ঠিক আছে। আশা করি তোমরা এখান থেকে অবশ্যই একটু উপকৃত হবে, বিভিন্ন প্রশ্ন সম্পর্কে তোমরা ওয়াকিবহল হবে, ঠিক আছে। তারপর দেখো বাঙ্গালা ভাষা প্রবন্ধটি কোন পত্রিকায় সম্পাদককে লেখা, স্বামীজির পত্র না উদ্বোধন পত্রিকায়? আচ্ছা, স্বামী বিবেকানন্দের বাংলা ভাষা প্রবন্ধটির উৎস গ্রন্থ ভাববার কথা, অপশান ক উত্তর। পরে দেখো বাংলা ভাষা প্রবন্ধটি কত খ্রিস্টাব্দে কোথা থেকে লেখা হয়? না 1900 খ্রিস্টাব্দের 20 ফেব্রুয়ারি আমেরিকা থেকে। এবার একটা স্তম্ভ মেলাও আছে, দেখে নাও কয়, এটা 1-এর বি, 2-এর সি, 3-এর ডি, 4-এর এ। স্তম্ভ মেলাওটা একবার দেখে নাও, 1-এর বি, 2-এর সি, 3-এর ডি, 4-এর এ। আচ্ছা, বিবৃতি কি বলছে? বিবৃতি এ, বিদ্বান ও সাধারণ মানুষের মধ্যে এক অপার সমুদ্র দাঁড়িয়ে গেছে, কারণ আর বলছে এদেশে প্রাচীনকালের থেকে সংস্কৃতের সমস্ত বিদ্যা ছিল। বিবৃত কারণ দেখো এটা এ ও আর দুটোই সঠিক, আর এ এর সঠিক ব্যাখ্যা। একটা তোমাদের বলে দিই, এই যে বিবৃতি থাকে এর ম্যাক্সিমামটা উত্তর না, 100% 99% উত্তর বলে দিতে পারে এইটা হয়। এ এবং আর দুটোই সঠিক এবং আর এ এর সঠিক ব্যাখ্যা, এটাকে চোখ বুজে তোমরা অ্যান্সার করে দিয়ে আসবে, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো যে কোনো বিবৃতি এই একটা অ্যান্সার, এটাই জেনে রাখো, এটা এই অ্যান্সারটা দিলে কিন্তু একদম তোমরা কনফার্ম উত্তরটা হবে, ঠিক আছে। তারপর দেখো সমস্ত দেশের যাতে কল্যাণ, সমস্ত দেশের যাতে কল্যাণ সেথা তোমার জেলা বা গ্রামের প্রাধান্যটি ভুলে যেতে হবে, কারণ হলো ভাষা ভাবের বাহক, ভাবই প্রধান ভাষা। পরে দেখো অনুরূপ প্রসঙ্গে ভাষা ড্যাশ বাহক, ভাবের বাহক। বিবৃতি দেখো কি বলছে, বিবৃতি এখানে দেখো এ একটাই উত্তর, যে এই উত্তরটাই সঠিক, এ এবং আর দুটোই সঠিক, আর এর সঠিক ব্যাখ্যা, ঠিক আছে। তারপর দেখো বাংলা ভাষা প্রবন্ধটির লেখক হলেন স্বামী বিবেকানন্দ। তারপরে যাঁরা ড্যাশ এসেছেন তারা সকলেই সাধারণ লোকের ভাষায় সাধারণকে শিক্ষা দিয়েছেন, উত্তর লোকহিতায়। আচ্ছা, বাংলা ভাষা প্রবন্ধে যে রীতির প্রতি বিবেকানন্দের ঝোঁক তা ছিল চলিত। দুটো চলিত ভাষায় দুটি চলিত কথায় যে ভাবরাশি আসবে তা 2000 ছাঁদি বিশেষণেও নেই। আচ্ছা, লোকহিতায় শব্দটির অর্থ কি? জনকল্যাণ। পরের প্রশ্ন দেখো, উদ্বোধন পত্রিকায় প্রথম সম্পাদক কে ছিলেন? স্বামী ত্রিগুণাতীতানন্দ, ত্রিগুণাতীত নন্দ, স্বামী ত্রিগুণাতীতানন্দ। তারপর দেখো ভাষাকে করতে হবে সাফ ইস্পাত। আচ্ছা, 21 দেখো, অর্বাচীন কালের সংস্কৃত দেখো, অর্বাচীন শব্দের অর্থ নবীন। আহা কি প্যাঁচোয়া বিশেষণ, কি বাহাদুর সমাস, কি শ্লেষ, ও সব ড্যাশ মরার লক্ষণ। অনুপ্রশ্ন ও সব মরার লক্ষণ, মরার লক্ষণটি হলো না, এখানে ঘ হবে উত্তর, প্রাচীন ভাবনা প্রাচীন বিশেষণ ও সমাসের মাধ্যমে প্রকাশের চেষ্টা। আচ্ছা, বাঙ্গালা ভাষা প্রবন্ধটি কি জাতীয় রচনা? পত্র প্রবন্ধ। আচ্ছা, বাক্যের সঠিক ক্রমটি লেখো, এখানে ঘ হবে 1 4 2 3, এই ক্রম অনুযায়ী এটা কিন্তু টেক্সটটাকে ভালো করে পড়তে হবে। আমি বারবার বলেছি যে কোনো প্রবন্ধ, যে কোনো গল্প MCQ করার আগে তোমরা একটু সেই গল্প টেক্সটটাকে ভালো করে পড়ো, সুতরাং প্রবন্ধটাকে তোমরা একটু ভালো করে করো, তার মানে এই বাক্যের সঠিক ক্রমবিন্যাসটা তোমরা কিন্তু করতে পারবে না। তাহলে এখানে সঠিক উত্তরটা যেগুলো আছে দেখে নাও, যে 1 1 প্রথম 2 4 3 1 4 2 3 1 4 2 3, ঠিক আছে। আচ্ছা, বাড়িটায় না আছে ভাব না ভঙ্গি, কারণ থামগুলোকে কুদে কুদে সারা করে দিল। আচ্ছা, শেষ প্রশ্ন আজকের, সে ভাষা সে শিল্প সে সঙ্গীত কোনো কাজের নয়, সেটি কি ভাবহীন প্রাণহীন। এই 26টা প্রশ্ন আপাতত প্রথম পর্বে শেষ করলাম। এরপরে আরও কিছু প্রশ্ন আছে, সেগুলো আমরা দ্বিতীয় পর্বে অর্থাৎ শেষ পর্বে শেষ করে দেবো। এগুলো তোমরা অবশ্যই একটু দেখে নাও, খাতায় লিখে রাখতে পারো, কোনো অসুবিধা নেই। আশা করি তোমাদের প্রবন্ধটা খুব ভালো করে তোমরা পড়েছো। আর যাদের এখনও প্রবন্ধগুলো ভালো করে পড়া হয়নি তাদেরকে একটা কথাই বলবো যে তোমরা স্টুডেন্টস দয়া করে তোমরা টেক্সটটাকে ভালো করে পড়ে যাও, ঠিক আছে। MCQ তো অবশ্যই থাকবে, এগুলো তো করতে হবে, কারণ দেখো কিছু কিছু বিষয় আছে, যেমন এই যে ক্রমবিন্যাস, সত্য মিথ্যা, তারপর তোমার বিবৃতি, তার স্তম্ভমূল, এগুলোকে কিন্তু তোমাকে সঠিকভাবে একটুখানি করতে হবে, কারণ এখান থেকে একটা নম্বরও কিন্তু বাদ গেলে চলবে না, কারণ 40-এ 40 পাওয়ার কিন্তু সুবর্ণ সুযোগ তোমাদের সামনে রয়েছে, তার জন্য কিন্তু টেক্সটটাকে পড়তে হবে, ঠিক আছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও, আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো, আর অবশ্যই তোমার বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করে দাও। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।